ভারত সরকারের ক্রীড়া ও যুবকল্যাণ মন্ত্রকের অধীনে মেরা যুব ভারত হাওড়ার উদ্যোগে উলুবেড়িয়ার ভারত টেকনোলজি কলেজে অনুষ্ঠিত হল বিকশিত ভারত যুব পার্লামেন্ট ও যুব কানেক্ট কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে প্রায় 200 জন যুবক যুবতী অংশ নেন। উদ্যোক্তারা জানিয়েছেন, এই কর্মসূচির উদ্দেশ্য দেশের উন্নয়ন যাত্রায় যুব সমাজকে যুক্ত করা, সচেতন করা এবং ভবিষ্যৎ নির্মাণে তাদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করা। ইউথ পার্লামেন্টে অংশগ্রহণকারীদের দেশের উন্নয়ন, নাগরিক দায়িত্ব এবং নীতি নির্ধারণে যুবদের ভূমিকা সম্পর্কে বার্তা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানের শুরুতেই যুব পার্লামেন্টের উদ্দেশ্য ও তরুণ নাগরিকদের দায়িত্ব নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি দেবাশিস মুখোপাধ্যায়, মেরা যুবা ভারত হাওড়ার জেলা যুব আধিকারিক অরুণিমা, কলেজের প্রিন্সিপাল বিপ্লব দেবনাথ সহ অন্যান্যরা।
আসার কারণ হচ্ছে যে আমাদের যে ইউনিক আইডিয়াস, সেগুলো আমরা ইউথ হিসাবে নিজেরা পার্সোনালি, ইন্ডিভিজুয়ালি এখানে জানাচ্ছি। তো এনাদের মানে আমি যদি সিলেক্ট হই, তো আমার আইডিয়া ফার্দার ন্যাশনাল লেভেলে যেতে পারে, যার জন্য আমরা এখানে এসেছি আর স্পিচ, নিজেদের বক্তব্য রাখছি, এটাই।
কোথায় যাওয়ার উদ্দেশ্যটা কি?
যাওয়ার উদ্দেশ্যটা, আমরা এখান থেকে এটা ডিস্ট্রিক্ট লেভেলে সিলেকশন হচ্ছে, নেক্সট হবে ন্যাশনাল, মানে স্টেট লেভেলে selection, then national level selection হবে।
और एनएसएस यूनिट भारत टेक्नोलॉजी की तरफ से आज भारत टेक्नोलॉजी कॉलेज में विकसित भारत युवा कनेक्ट और विकसित भारत Youth Parliament का आयोजन किया गया है, जिसमें करीबन 200 छात्र छात्राओं ने इसमें भाग लिया। और इसका मेन उद्देश्य था कि हम युवाओं के बीच में एक लोकतंत्र की भावना को जगाएं Youth Parliament के आयोजन के तरफ से। और Youth Parliament कराने का मकसद है कि लोगों को जानने की ज़रूरत है कि किस तरीके से संसद में काम होता है, किस तरीके से प्रोसीडिंग्स होती है, एक बिल को लॉ में कैसे कन्वर्ट करते हैं। ये सब जानकारी के साथ उनकी आज एक कंपटीशन चल रही है, जहाँ पे युवा भाग ले रहे हैं। 3 मिनट का उन्हें समय दिया जा रहा है, जिसमें वो अपने विचार को हमारे बीच में साझा करेंगे। और जो बच्चे इसमें चयनित, जो विजेता रहेंगे, उन्हें मौका मिलेगा वो स्टेट लेवल पर जाकर अपने प्रतिभा को और निखारें और जो स्टेट लेवल के विनर्स रहेंगे, उन्हें नेशनल लेवल यानी संसद भवन में जाकर अपने इस कार्य को, अपने इस टैलेंट को आगे दिखाने का मौका मिलेगा।
বিভিন্ন যে গঠনমূলক কাজে অংশগ্রহণ করতে পারবে, যেমন একটা হচ্ছে Youth Parliament, কোথায় কি হচ্ছে এই যে ওরা তো জানতে পারবে। এমনি যদি না জেনে লোকে দূর থেকে কিছু খবরের কাগজ বা কোনো ইনফরমেশান জোগাড় করে সেটা জানতে পারে, কিন্তু এখান থেকে যারা শর্টলিস্টেড হবে তারা যাবে এবং টেক পার্ট করবে ইউথ পার্লামেন্টে, শুনবে কী ধরনের কমিউনিকেশান হয়, সেখানে যে গঠনমূলক কথাবার্তা হয় সেগুলো জানতে পারবে। তাছাড়া শুধু Youth Parliament নয়, এনএসএস থ্রু দিয়ে আমাদের যে বিকশিত ভারত যে মিশন, বিকশিত ভারত 2047, সেই বিকশিত ভারত 2047-এর মধ্যে প্রচুর টেকনিক্যাল ইভেন্ট আছে, যেগুলো টেকনিক্যালগুলি ওরা জানতে পারবে, প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবে, ওদের টেকনিক্যাল যে নলেজ সেটাকে এম্পাওয়ার করতে পারবে। এই কলেজটা ভারত টেকনোলজি লাস্ট এক বছর ধরে যে যে ধরনের প্রোগ্রাম করছে এনএসএসে under the leadership of Doctor Biplab Debnath, the principal of this college, এবং other NSS unit member, other faculty member, সেটা খুবই প্রশংসনীয়।